হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম ঈদ স্পেশাল মোরগ পোলাও। আর এটা যদি ঘরে মাখা মশলা দিয়ে হয় তাহলে তো আর কথাই নেই। এখানে নিয়ে নিলাম টক দই, আর নিয়ে নিব টমেটো সস, গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব সামান্য একটু চিনি, একটু লবণ। এরপর এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। আর এই মশলাটা দিয়ে কিন্তু মোরগ পোলাওটা রান্না হবে। এখন আমি মুরগির 6টা লেগ পিস নিয়েছি। এর সাথে আমি যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু ভালো করে ম্যারিনেট করে রেখে দিব। এরপর চলে যাব আমি রান্না করতে। এখানে একটা প্যানে দিয়ে দিব তেল আর দিয়ে দিব ঘি, দুইটাই দিতে হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখবো তাই। আর এখন দিয়ে দিব তেজপাতা, এলাচি, দারচিনি। এরপর এটাকে ভালো করে বাদামি করে ভেজে এর সাথে দিয়ে দিব আমি আদা রসুন পেস্ট, সাথে দিয়ে দিব একটু ধনে গুঁড়া, এরপর একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এরপর আমি এটাকে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব এখানে দুধ। আর দুধটা দেওয়ার পর কি সুন্দর একটা কালার চলে এসেছে দেখতেই পাচ্ছেন। দিয়ে দিব আমি এখানে বাদাম পেস্ট। বাদাম পেস্টটা 2 চামচ দিয়েছি। এরপর দিয়ে দিব মুরগি, যে ম্যারিনেট করা মুরগিটা সেটা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে ছেড়ে রান্না করব। আর আজ আমি ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে মোরগ পোলাও রান্না করতে হয় তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এখন আমি এটা কিছুক্ষণ ভাপে রান্না করতে থাকবো। আর এই যে রান্নাটা একেবারে পানিটা কিন্তু টানিয়ে নিতে হবে, ঝোলটা টেনে আসলে কিন্তু মুরগিটাও সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমার রান্নাটা স্কিপ হয়ে গিয়েছিল ভিডিওটা, তাই আর দেখাতে পারিনি। এখানে আমি পোলাও রান্না করেছি দারচিনি, এলাচি দিয়ে আর ঘি দিয়ে। এরপর এখানে পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এর সাথে দিয়ে দিব দুধ। দুধটা দিলে হয় কি, এটা দেখতে অসম্ভব সুন্দর লাগে আর খুব সুন্দর একটা সুবাস আসে, তাই আমি দুধ এখানে ইউজ করেছি। তো এখন পানির পরিমাণটা কিন্তু এখানে বেশি দেওয়া যাবে না, একটু দানা দানা রাখতে হবে পোলাওটা, কারণ বাকি কাজটা রয়ে গিয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন এরকম দানা দানা থাকবে, পুরা সেদ্ধও না একেবারে কাঁচাও না। তো এখন আমি কিছুটা পোলাও উঠিয়ে রেখে যে রোস্টের যে মশলাটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে আলতো আলতো করে পোলাওর সাথে এগুলো নাড়াচাড়া করে মিক্স করে নিব। এরপর এর উপরে আমি যে রোস্টগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর এভাবেই কিন্তু মোরগ পোলাওটা তৈরি করতে হয়। আর এখন চিকেনগুলোকে সেট করে বসিয়ে দেওয়ার পর আমি বাকি যে পোলাওগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো আমি এর উপরে দিয়ে ভালো করে একেবারে এরকে কভার করে দেব, যাতে ভেতরের যে চিকেনটা সেটা যেন দেখা না যায়। এখন এর উপরে আমি দিয়ে দিব সামান্য 2-3টা কাঁচামরিচ আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। দিয়ে এটার সাথে আমি দিয়ে দিব একটু ফুড কালার। তো ফুড কালারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয় মোরগ পোলাও। আমি এখানে জর্দার যে রঙটা সেটা ইউজ করেছি, পানি দিয়ে গুলে তারপর এই যে একটু একটু করে দিয়েছি। এরপর একটু ঘি দিয়ে এভাবে একটা ঢাকনা দিয়ে ঢাকনার উপরে এই যে ফুটাটা এটা বন্ধ করে দিবেন। তো আমি এখানে আটা দিয়ে ফুটাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে নিচ থেকে এগুলো উপরে আলতো আলতো করে নেড়ে দিব আর দেখছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করব। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এবার ঈদে যদি এটা ট্রাই করেন তাহলে তো সবাই মেহমানরা সবাই আপনার প্রেমে পড়ে যাবে এরকম একটা খাবার খেলে। তো অবশ্যই সাথে সেদ্ধ ডিম দেওয়ার চেষ্টা করবেন, কারণ মোরগ পোলাওর সাথে এটা অবশ্যই যায়। আর এই যে কি সুন্দর একটা প্লেটার সাজিয়েছি, আর আমার জামাই তো খায় আর মুস্কি মুস্কি হাসে, কি মজা।